আসসালামু আলাইকুম, চলে আসলাম সতীহাট বাজারের। এটা হচ্ছে কলার হাট, দেখতে পাচ্ছেন। প্রত্যেক সোমবার থেকে আপনার সোমবার মঙ্গলবার দুই দিন হাট এখানে বসে। তো প্রচুর পরিমাণে কিন্তু এখানে কলার আমদানি হয়। এখানে বিভিন্ন জায়গা থেকে পাইকার আসে এবং এই যে দেখতে পাচ্ছেন ট্রাক লোড হয়ে হয়ে এখান থেকে বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে এই কলাগুলো যায়। সোমবার থেকে আপনার এই মঙ্গলবার পর্যন্ত দুই দিন এখানে হাট, সারাদিনই হাট থাকে। প্রচুর পরিমাণে কলার ক্যান এখানে আসে, মানে হাজার হাজার কলার ক্যান দিয়ে এখানে বেচকিন হয় এই হাটে। এটা হচ্ছে সতীহাট বাজার, নওগাঁ জেলা সতীহাট, মান্দা থানার সতীহাট বাজারে। এভাবেই কলার স্তূপ হয়ে থাকে। এদিকে লোড হচ্ছে কলা, এগুলো কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে এখান থেকে চলে যায়। এরকম ভাই কাজ করতেছেন না তো ভাই, এ আপনিও কাজ করেন?
হ্যাঁ,
কীরকম ভাবে এই ক্যানগুলো একটা করে আপনি লোড দিলে কত টাকা করে পান?
বিশ টাকা।
এক একটা ক্যান আপনি উঠা দিলে বিশ টাকা পান না?
পারলেন বন্ধ করে পারলেন।
তো হচ্ছে আপনার এই এটা কি কি বারে হাট বসে ভাই?
শনিবার থেকে মঙ্গলবার বন্ধ।
শনিবার থেকে মঙ্গলবার। তো প্রতিদিন আপনার কতগুলো ক্যান উঠান?
হ্যাঁ,
প্রতিদিন কতগুলো ক্যান উঠাতে পারেন?
প্রতিদিন দুইশো তিনশো।
এরকম ক্যান আপনারা উঠান না? বিশ টাকা করে দেয়।
হ্যাঁ,
আচ্ছা, আঙ্কেল হচ্ছে আমাদের এই কলার বাজারে এখান থেকে কলা বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে নিয়ে যান না?
কথা বলার জন্য চলে আসে।
জি জি,
তো আঙ্কেলের বাসা কোথায় হলো?
আমার বাসা বিনোদপুর, ভাটপাড়া কাটা বিনোদপুর।
বিনোদপুর। এই বিনোদপুর। আচ্ছা, তো এখান থেকে মানে কোথায় কলা নিয়ে যাবেন আপনি?
আমার তেজগাঁ যায়, কারণ বাজার যায়, রায়ের বাজার যায়,
মানে এই যে এই যে পিক আপগুলো আছে এগুলো করে নিয়ে যান না?
এগুলো। হ্যাঁ, এগুলো পিক আপ করে যায়।
তো এখানে কতগুলো কলা আসে প্রতিদিন হাটে, মানে প্রতি হাটে আপনার আইডিয়া?
মোটামুটি বিশটা তিরিশ টাকার একটু লুট হয়।
এই এরকম পিক আপ বা ট্রাক যেগুলো আছে।
হ্যাঁ
তো মোটামুটি যদি বাহির থেকে কোনো লোক আসে এখানে বা কলা নিতে চায়, তাহলে আপনারা তো এভাবে নিয়ে দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই
আচ্ছা, তাহলে আপনাদের নাম্বারটা আমাকে দিয়ে ডেসক্রিপশানে রেখে দেবো। হ্যাঁ, কত কত মানে ক্যান কলা কিনছেন?
অবশ্যই। আজকে আমি কিনছি তিনশো পিস
তিনশো পিস কিনছেন। তিনশো পিসে কি এক গাড়ি হয়?
এক গাড়ি। হ্যাঁ,
এক গাড়ি তিনশো পিসে। আচ্ছা, আজকে যাবে কোথায় কলাগুলো?
এটা যাবে আমার তেজগাঁ।
আচ্ছা, কি কি কলা আসে এই হাটে?
সব ধরনের কলা আছে, মানিক আছে, তারপরে চাম্পা আছে, সাগর আছে, সব সব ধরনের কলাই পাওয়া যায়।
আচ্ছা, আপনার দাম কিরকম আসতেছে এখন কলা
এগুলো তিনশো থেকে শুরু করে ছয়শো পর্যন্ত কিনা হয়।
আপনি কিনছেন না? মানে মান ভেদে বিভিন্ন দাম আছে। আচ্ছা আচ্ছা, তো মানিক কলার দাম তো মনে হয় একটু বেশি না?
বেশি বেশি মানিক কলা বেশি।
তাহলে আঙ্কেলের নামটা কি?
আমার নাম বেলাল হোসেন।
আপনিও তো এখান থেকে কলা কিনেন না?
হ্যাঁ,
এই এই হাট থেকে কলা কিনেন প্রতি?
প্রতি হাট কলা কিনি প্রতিদিন।
আচ্ছা, প্রতিদিনই?
হ্যাঁ, প্রতিদিন।
এখানে প্রতিদিন হাট লাগে?
এখানে শনিবার, রোববার, সোমবার, মঙ্গলবার, চার দিন।
ও, এই তিন দিন চার দিন। আচ্ছা, তা কি পরিমাণ কলা এখানে আমদানি হয়?
এখানে আমদানি ভালো, মোটামুটি আমদানি হয়, চার পাঁচ হাজার পিস প্রতিদিন আমদানি হয়, পাঁচ সাত হাজার পিস প্রত্যেক দিন।
প্রত্যেক দিন? প্রত্যেক দিন। তো আপনি আজকে কতখানি কিনছেন?
আমি কিনছি ওই সাড়ে তিনশো চারশো।
সাড়ে তিনশো চারশো ক্যান কিনছেন আপনি।
হ্যাঁ,
কত টাকা পিস কিনছেন?
এটা কিনা আছে উপর নশো কিনেছি, আর নিচে আসে দুশো টাকা কিনা আছে।
আচ্ছা, যাবে কোথায় আপনার কলা?
ঢাকা যাবে।
ঢাকা আপনি দিবেন। আচ্ছা আচ্ছা, মোটামুটি তাহলে এটাই। আর আপনি যদি আপনার থেকে কলা নিতে চাই, এখানে যদি হাটে আসে বা আপনি একটা কিনে নিবে বা আপনি পাঠাতে পারবেন, এরকম পাঠান তো না?
হ্যাঁ, পারান যাবে।
তাহলে আপনার নাম্বারটা দেন, ডেসক্রিপশানে রেখে দেবো। হ্যাঁ, ফোন দিলে কথা বলেন।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
এখানে কিন্তু কলা লোড হচ্ছে, দেখতে পাচ্ছেন এই ক্যানগুলোতে লোড হচ্ছে। ভাই, এটা কতদূর যাবে কলাটা? ঢাকা। আপনি কি কাজ করতেছেন না? কত টাকা করে পান একটা করে ক্যান দিয়ে উঠালে? হ্যাঁ, দশ টাকা না? দেখতে পাচ্ছেন এগুলো লোড হচ্ছে। প্রচুর মানে কলার সমাহার এখানে দেখতে পান। আপনার হচ্ছে একবারে প্রত্যেক দিনই দশ থেকে পনেরো টাকের মতো কলা এখান থেকে সেল হচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে। এখানে ব্যাসকিন চলতেছে কলার। আঙ্কেল, কলা কার আপনার? আপনার কলা?
ওলা আমরা ব্যবসা কিনছি
ও কিনছেন। কত করে ক্যান কিনছেন এগুলা?
চারশো পঞ্চাশ বলছি, দাম বলছি।
চারশো পঞ্চাশ। তো দেখুন এখানে আইডিয়া পাবেন আপনারা যে একটা করে কলার ক্যানে চারশো পঞ্চাশ টাকা করে দাম বলছে। কলার মালিকটাকে?
ওই যে ওই যে ওই যে মালিক, ওই যে ওই যে ওই যে ওই যে।
মালিক ওই ছেলেই বলেন, ছেলেটা ধরুন আছে
ও আচ্ছা, দাম দর করে আপনার এখনো কিনতে পারেননি না?
কিনতে পারেনি।
আচ্ছা, আরো আপনি কতগুলো কিনছেন আজকে?
আমি কিনেছি আপনার পঞ্চাশ বাহান্নটা কলা কিনেছি, বান বাহান্ন।
পঞ্চাশ পিস, মানে পঞ্চাশ ক্যান।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কলা কোথায় যাবে? এখানেই দিবেন নাকি পাকা চাপাই নবাবগঞ্জ দিবেন আপনি?
আমার চাপাই নগঞ্জ যাবে
পাকা বিক্রি করবো, পাকা।
তবে
পাকায়। আপনি কি কলা কিনেন ভাই?
না না, আমরা কলা বাগান থেকে কাটালি আসি।
আঙ্কেল আপনি কিনেন? আচ্ছা, তাহলে আপনি
আমরা বাগান থেকে ব্যবসা।
আপনার বাসা কোথায়?
ওই চাপাই সব
চাপাই নবাবগঞ্জ। আপনি এখান থেকে চাপাই নবাবগঞ্জ নিয়ে যাবেন কলা। তো কি কি বারে হাট আসে এখানে?
এখানে হাট লাগে
এই সোমবারই হাট,
সোমবারে।
শনিবার, না শনিবার।
আপনি সোমবার শুধু আসেন?
শুধু সোমবার।
আচ্ছা, কতখান কিনছেন আপনি?
মোটামুটি পঞ্চাশ ষাট কেজি মতো
পঞ্চাশ ষাট কিনছেন। আচ্ছা, আপনার কত করে পড়ছে?
পার ডে গড় আইডিয়া।
না না, পার ডে মানে একটা করে ক্যান কত করে পড়ছে?
এই অ্যাভারেজে ধরো যে হ্যাঁ ওরকমই।
পাঁচশো টাকা পড়ছে আপনার। আচ্ছা, এখানে দেখুন, এখানে তিনটি টাকা একবারে লোড হচ্ছে দেখা যাচ্ছে।
না, এগুলো তো হচ্ছে ছোট যে ভুট আছে, এগুলাতে লোড হচ্ছে। ভাই কত দূর যাবে কলাগুলো?
এগুলো যাবে চাপায়।
চাপাই যাবে।
জি জি,
আপনি কি ব্যবসায়িক? কত কান কিনছেন?
আমি কিনছি পঞ্চাশ কান।
পঞ্চাশ কান কিনছেন। কত করে পড়ছে গড়ে?
এগুলো তাও আবার পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা। আচ্ছা, তো মোটামুটি এরকম কলার সাইজ দেখেন। এগুলাই তো না আপনার এই গাড়ি?
প্রচুর দাম আজকে।
আচ্ছা, আর আপনি আপনি কি গাড়িওয়ালা নাকি?
না, আমিও এক কিনতে ক্রেতা, কিন্তু দামে প্রচুর আছে।
ও আপনি ও দাম বেশি আজকে?
হ্যাঁ, দাম বেশি।
তো যারা মানে কলা নিয়ে আসছে গৃহস্থ লোক, এরা তো বলতেছে দাম কম, আপনারা বলতেছেন বেশি, তাহলে কিভাবে হবে?
বেশি মানে গৃহস্থ লোক নিয়ে এসছে, তার মানে কলা কম পাটি বেশি, এই জন্য দামটা বেশি হয়ে গেছে, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কত কান কিনছেন আপনি?
আমি কিনছি পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি কান আজকে কিনছেন?
হ্যাঁ,
কত করে পড়ছে এভারেজ?
কিছু ক্যান কিনেছি সাতশো, কিছু তিনশো, কিছু চারশো, মানে বিভিন্ন রকম।
ও তাহলে তো মোটামুটি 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 ভালো দাম না?
হ্যাঁ, ভালো।
ভাইয়ের ভাইয়ের বাসা কোথায়?
আমার এ বাসা শিবগঞ্জ,
আচ্ছা, শিবগঞ্জ, ওই চাপাই শিবগঞ্জ।
চাপা শিবগঞ্জ।
আচ্ছা আচ্ছা। কত কান কিনছেন? এই কলাগুলো কিনছেন? কত কান এখানে আছে?
এটা আছে বারোটা,
বারোটা। বারোটা কত করে পড়ছে আপনার এই ক্যানগুলো এভারেজ?
এগুলো সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো। তো দাম তো ভালো আছে না?
দাম ভালো।
দাম ভালো। তো প্রতি সোমবার করে আপনারা আসেন না?
জি, প্রতি সোমবার।
আচ্ছা, এগুলো কি চাপাই দিবেন নাকি অন্য কোনো জায়গায় নিয়ে যাবেন?
ওই শিবগঞ্জ পাকায় বিক্রি।
শিবগঞ্জে পাকায় বিক্রি করবেন? আচ্ছা। বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চল থেকে যারা কলা নিয়ে ব্যবসা করতে চান বা কলা নিয়ে কাজ করতে চান, তারা এই হাট থেকে কিন্তু কলা সংগ্রহ করতে পারবেন। অসংখ্য অসংখ্য কলা এই হাটে। প্রতি সোমবার মঙ্গলবার এই দুই দিন বেশি মানে হাটের জৌলস থাকে, এরপরেও থাকে কিন্তু সেগুলো কম যদিও। এখানে বিভিন্ন প্রজাতির কলা রয়েছে, অর্থাৎ এই যে চিনি চম্পা, তারপর আপনার মানিক, এ জাতীয় বিভিন্ন, আপনি যে কলাই নেন না কেন এখানে নিতে পারেন।